বর্ষা কবে আসবে, কবে বৃষ্টি হবে, এই নিয়ে দক্ষিণবঙ্গবাসীর মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এবার আকাশ জানান দিল, হ্যাঁ, অপেক্ষার অবসান। বৃহস্পতিবারই আকাশ কালো করে আসে আর তারপর বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়। আলিপুর হাওয়া অফিস আগেই জানিয়েছিল বৃহস্পতিবার বিকেলের মধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর হাওয়া অফিস আরও জানায়, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে আর তার জেরেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর সেই পূর্বাভাস মেনেই শুরু হলো বৃষ্টি। এই বৃষ্টির জেরে একটানা গুমোট গরম থেকে কিছুটা হলেও মিলল স্বস্তি। বৃষ্টির সঙ্গে বইতে থাকে ঝোড়ো হাওয়াও। হাওয়া অফিস বলছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কারণেই এই বৃষ্টি। অন্যদিকে বর্ষা নিয়েও মৌসম ভবনের বড় আপডেট, শুক্রবারই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী গৌড়বঙ্গের জেলাগুলিতে নেমে আসলো বর্ষা। মালদা সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় শুরু হয়েছে মাঝারি বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও জারি থাকবে বৃষ্টিপাত। বীরভূম ও মুর্শিদাবাদে বাড়বে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ একটানা গরমের হাত থেকে মিলল সাময়িক স্বস্তি। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, আগামী 24শে জুন পর্যন্ত গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। মেঘলা আকাশ, ঝেপে বৃষ্টি। বর্ষা কবে আসবে, কবে বৃষ্টি হবে, এই নিয়ে দক্ষিণবঙ্গবাসীর মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এবার আকাশ জানান দিল, হ্যাঁ, অপেক্ষার অবসান। বৃহস্পতিবারই আকাশ কালো করে আসে আর তারপর শুরু হয় বিক্ষিপ্ত বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর অনেক আগেই জানিয়েছিল যে বৃহস্পতিবার বিকেলের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর হাওয়া অফিস আরও জানায় যে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা পূর্ব অংশে এবং পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে। তার জেরেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর সেই পূর্বাভাস মেনেই শুরু হলো বৃষ্টি। এই বৃষ্টির জেরে একটানা গুমোট গরম থেকে কিছুটা হলেও মিলল স্বস্তি। বৃষ্টির সঙ্গে বইতে থাকে ঝোড়ো হাওয়াও। হাওয়া অফিস বলছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কারণেই এই বৃষ্টি। অন্যদিকে বর্ষা নিয়েও মৌসম ভবন একটা বড় আপডেট দিয়েছে। শুক্রবারই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকেছে। বর্ষা ঢুকছে শুক্রবার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গৌড়বঙ্গের জেলাগুলিতে নেমে আসলো বর্ষা। মালদা সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় শুরু হয়েছে মাঝারি বৃষ্টিপাত।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও জারি থাকবে বৃষ্টি। বীরভূম ও মুর্শিদাবাদে বাড়বে বৃষ্টির পরিমাণ। অর্থাৎ একটানা গরমের হাত থেকে মিলল সাময়িক স্বস্তি। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, আগামী 24শে জুন পর্যন্ত গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা। 2024-এ গরমের সমস্ত রেকর্ড ভেঙে একেবারে তছনছ হয়ে গিয়েছে। 43 ডিগ্রি পর্যন্ত উঠে গেছিল তাপমাত্রা এবং সমস্ত রেকর্ড কিন্তু এবার ভেঙে দিয়েছিল। একটাই প্রশ্ন মাথাচাড়া দিচ্ছিল যে কবে বৃষ্টি আসবে, কারণ যেভাবে লু বয়েছে দিনের পর দিন প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। অবশেষে দক্ষিণবঙ্গবাসীর কাছে একটা সুখবর যে শুক্রবার থেকেই বর্ষা ঢুকছে। বর্ষা কবে আসবে, কবে বৃষ্টি হবে, এই নিয়ে দক্ষিণবঙ্গবাসীর মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এবার আকাশ জানান দিল অপেক্ষার অবসান। বৃহস্পতিবারই আকাশ কালো করে আসে আর তারপরে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়। আলিপুর হাওয়া অফিস আগেই জানিয়েছিল বৃহস্পতিবার বিকেলের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে। তার জেরেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর সেই পূর্বাভাস মেনেই শুরু হলো বৃষ্টি। মৌসম ভবন কিন্তু একটা বড় আপডেট দিয়েছে, সেটা হচ্ছে যে শুক্রবার থেকেই বর্ষা প্রবেশ করছে রাজ্যে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।